এক মহিলার গর্ভে সন্তান রেখে তার স্বামী মারা যায় এবং কিছুদিন পর ওই মহিলার একটি পুত্র সন্তান হয়। মহিলাটি অনেক কষ্ট করে তার ছেলেকে লালন পালন করে এবং প্রাপ্ত বয়স হলে সে ছেলেটিকে বিয়ে করার বিয়ের কিছুদিন পর ছেলেটি তার মায়ের সাথে খারাপ আচরণ করতে শুরু করে এবং বাড়ি থেকে বের করে দেয়। তখন মহিলাটা কোনো দিশা না পেয়ে ওই এলাকায় মোড়লের কাছে বিচার দেয়। তখন মোড়ল বিচার বসায় এবং ওই ছেলেটিকে বলে, ঠিক আছে, তোর মাকে তোর দেখাশোনা করা লাগবে না, তবে আমার একটি শর্ত আছে। ছেলেটি বলল, কি শর্ত? মোড়ল বলল, তোর মা তোকে দশ মাস দশ দিন পেটে রেখে জন্ম দিয়েছে, তোর এই ঋণ শোধ করতেই হবে। তখন ছেলেটি শর্তে রাজি হয়। মোড়ল তার পেটে একটা ইট বেঁধে দিয়ে বলল, এটা তুই দশ মাস দশ দিন না তিন মাস তোর পেটে বেঁধে রাখবি, তাহলে তোর অপরাধ ক্ষমা করে দেওয়া হবে এবং তোর মায়ের দেখাশোনা আমি করব। ছেলেটি মোড়লের কথায় রাজি হলো এবং ইট বাঁধা অবস্থায় চলে গেল। ইট বাঁধা অবস্থায় তার এক দুদিন ভালোই গেল, কিন্তু দুদিন পর ইট ইট তার কাছে দশ মণ ওজন পাথরের মতো লাগলো। তখন ছেলেটি তার ভুল বুঝতে পেরে মায়ের কাছে পড়ে যায়। তখন সে বুঝতে পারে একটি মা কি পরিমাণে কষ্ট সহ্য করে একটি সন্তানকে জন্ম দেয়। মাকে কখনো কষ্ট দিয়েন না। মায়ের মতো আপন এই পৃথিবীতে আর কেউ নেই। কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান লাইক ও কমেন্ট দিয়ে জানাবেন। ধন্যবাদ।